হাই বন্ধুরা, Nantu's Kitchen তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটা মোচার প্রিপারেশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে Mochar Paturi. Mochar Paturi করতে দেখো, প্রথমেই আমাদের মোচা লাগবে। মোচাটাকে কিন্তু আমি একটু সেদ্ধ করে এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম টাইপের, ঠিক আছে? এর মধ্যে আমি একে একে কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো, পরিমাণ মতো আমরা নুন অ্যাড করব, স্বাদ মতো তোমরা এটা চেখে দেখে নেবে। দেব একটু হলুদের গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু। এবার দেব এখানে নারকেল বাটা, নারকেল এবং কাঁচা লঙ্কা একসাথে আমি বেটেছি, এটা হচ্ছে প্রায় 3 চামচ মতো। এবার দেব সাদা সর্ষে, সেটাও কিন্তু 3 চামচ। এবার দেব পোস্ত বাটা, সেটাও কিন্তু 3 চামচ। এবার আমরা এগুলো সবই মিক্স করব। এবার আমরা চিনি দেব অল্প একটু, জাস্ট স্বাদ আনার জন্য। আর দেব কাঁচা সর্ষের তেল। এটা যেহেতু পাতুরি হচ্ছে, কিন্তু সর্ষের তেলটা তোমাকে ব্যবহার করতেই হবে। দেখো, এখানে আমরা একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব, মানে তেল একটু মাখিয়ে নেব। এবারে আমি একটা কলা পাতা এখানে বসিয়ে দেব।
এর মধ্যেও আমি একটু তেল মাখিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে আমি এবার দিয়ে দেব যে মিক্সটা বানিয়েছিলাম সেটা। এই যে আমি পাতুরির মিক্সটা বানিয়েছিলাম সেটা কিন্তু আমি এবার এখানে দিয়ে দিলাম। এবার দেব এখানে কতগুলো চেরা কাঁচা লঙ্কা, ঠিক আছে। আর দেব উপর থেকে একটু সর্ষের তেল। দিয়ে আমরা কলা পাতা দিয়ে এটাকে চাপিয়ে মানে মুড়ে দেব, যেটা বলি। কলা পাতাগুলোকে ঠিক এইভাবে আমরা পুরো একদম মুড়ে ফেলবো। এবার এটাকে আমরা চাপা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ সিমে আমরা এখানে রেখে দেব, প্রায় 10 থেকে 15 মিনিট। আঁচটা আমি এবার অন করে দিলাম। আঁচটাকে আমি একদম মিডিয়াম আঁচে, রেখে দিলাম। এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে পাতুরিটা রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমাদের এবারে অপেক্ষায় আর থাকবো, যেটা আমাদের তৈরি হয়ে যাওয়ার পর কেমন লাগে সেটা দেখার জন্য। ঠিক আছে, তাহলে অপেক্ষা করো কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, আমাদের 15 মিনিটে মিডিয়াম আঁচে আমাদের Mochar Paturi একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আমরা পাতাটা খুলে দিয়েছি, এখনও কিন্তু ভীষণ গরম। তোমরা তাহলে শিখে নিয়েছো কীভাবে পাতুরিটা বানাবো, মানে বানালাম আমি, সেইভাবে তোমরা বানিয়ে আমাকে ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট দিয়ে জানাতে পারো যে কেমন লাগলো তোমাদের। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা আছে, অবশ্যই ক্লিক করতে ভুলবে না। তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি সবার আগে তোমাদের সামনে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো বিদায় নিই, আবার ফিরে আসবো যে কোনো একটা ভালো রান্না নিয়ে। আজকের মতো টাটা।